আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হাসরের মাঠ কায়েম করে নেবেন আর সমস্ত মানুষগুলোকে যখন হাসরের মাঠের মধ্যে উপস্থিত করা হবে তাদের বিচার কার্য সম্পাদন করার জন্য, তখন মানুষগুলো অত্যন্ত ভীত, অত্যন্ত পেরেশান, অত্যন্ত চিন্তিত থাকবে। কারণ ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যটা তাদের মাথার আধাত উপরে নিয়ে আসবেন এবং হাসরের মাঠের চতুর্দিকটা আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন দ্বারা বেষ্টন করে নেবেন। এমত অবস্থায় পঞ্চাশ হাজার বছর ধরে তাদেরকে এই মাঠের মধ্যে অবস্থান করতে হবে। এই অবস্থায় সূর্যের অত্যন্ত তাপের কারণে তাদের শরীর থেকে অজোরে ঘাম ঝরতে থাকবে। ঘাম ঝরতে ঝরতে কারো পা পর্যন্ত ডুবে যাবে, কারো হাঁটু পর্যন্ত ডুবে যাবে, কারো নাভি পর্যন্ত ডুবে যাবে, এমনকি কারো গলা পর্যন্ত ডুবে যাবে। তখন মানুষগুলো বলবে, রব্বি নফসি, রব্বি নফসি, রব্বি নফসি। উপরে অত্যন্ত তীব্র গরম সূর্য আর নিচে হলো ঘাম। সূর্যের তাপের কারণে এই ঘাম আরো উত্তপ্ত হয়ে উঠেছে। মানুষ আর এই আযাব সহ্য করতে পারতেছে না। মানুষগুলো বলবে, ওগো রব্বুল আলামিন, আজকের এই কঠিন মুসিবতের দিনে তুমি আমাকে, তুমি আমাদেরকে জান্নাত দিয়ে দাও বা জাহান্নাম দিয়ে দাও। এমত অবস্থায় তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। তখন তারা দেখবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ও পয়গম্বর আদম, আপনি তো সর্বপ্রথম নবী, আপনি তো আদি পিতা, আপনি আজকে আমাদের জন্য দোয়া করুন। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম, সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি আজকে তোমাদের জন্য কোনো ধরনের সুপারিশ করতে পারবো না। তখন মানুষগুলো নিরাশ হয়ে যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকের এই কঠিন মুসিবতের দিনে আমিও তোমাদেরকে কোনো ধরনের সুপারিশ করতে পারবো না, তোমাদের জন্য কোনো ধরনের সুপারিশ করতে পারবো না। মানুষগুলো এখান থেকে নিরাশ হয়ে যাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও পয়গম্বর ঈসা, আপনি আমাদের জন্য একটু দোয়া করুন, আমাদের জন্য একটু সুপারিশ করুন, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়ে দেন, অথবা আমাদের উপর যে আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন এটা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি করে দেন। সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এই দিক ওই দিক ছুটাছুটি না করে আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই কঠিন মুসিবতের দিন, আজকের এই কঠিন মুসিবতের সময় একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কবুল করবেন। বলেন না সুবহানাল্লাহ।
ওই দিন শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কবুল করা হবে। মানুষগুলো গিয়ে দেখবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের মধ্যে সেজদার মধ্যে পড়ে রয়েছে আর কাঁদতেছে আর বলতেছে, ওগো মাবুদ, আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে ডেকে বলবেন, ও আমার প্রিয় হাবিব, আপনি মাথা উঠান আর আপনি আপনার